কেমন হবে যদি আমি বলি একটা দেশে কোনো বৃদ্ধ মানুষ নেই, যে দেশের বেশিরভাগ মানুষ খুবই তরুণ? হ্যাঁ, আমি এখন যে দেশের কথা বলছি সে দেশের মানুষ প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষের বয়স পনেরো বছরের নিচে। হ্যাঁ, আমি এখন বলছি কম্বোডিয়ার কথা। উনিশশো পঁচাত্তর উনিশশো উনআশি সালে এ দেশের প্রায় বিশ লক্ষ মানুষকে মেরে ফেলা হয়, যা এদেশের জনসংখ্যার প্রায় পঁচিশ পার্সেন্ট। কম্বোডিয়ার পতাকা কিন্তু খুবই স্পেশাল, কারণ কম্বোডিয়ার পতাকা হচ্ছে পৃথিবীর একমাত্র পতাকা যে পতাকার মধ্যে একটা বিল্ডিংয়ের ছবি আছে এবং বিল্ডিংটার নাম হচ্ছে আনঙ্কর ওয়াট। কম্বোডিয়ায় এমন একটি দেশ যে দেশের মানুষদের পরিবার জন্মদিন খুব একটা পালন করতে চায় না, কিন্তু এরা মরার পরে যে অনুষ্ঠানটি হয় হিউজ খরচ করে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে দেশের মানুষের ইনকাম একশো ডলারের থেকে একটু বেশি, মরার পরে প্রায় নয় হাজার ডলারের মতো খরচ করে শুধু মরার পরে অনুষ্ঠানগুলো করার জন্য। এই অনুষ্ঠান প্রায় নয় দিন থেকে উনপঞ্চাশ দিন হতে পারে। কম্বোডিয়ার গ্রামাঞ্চলে এখনও এক ধরনের স্পেশাল যানবাহন ব্যবহার করা হয়, যা খুব ইন্টারেস্টিং, যার নাম নুরি। নুরি কিন্তু বেসিক্যালি বাঁশের তৈরি একটা রেললাইনের মতো, যা দিয়ে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় অথবা মালামাল বহন করে। এবং এটার স্পিডও খুব খারাপ না, ঘন্টায় প্রায় তিরিশ কিলোমিটার চলে। কম্বোডিয়ার রাস্তা আপনি পাবেন ভাজা বিচ্ছু, গ্রিল করা ট্যারান্টুলা আর নানা ধরনের পোকামাকড়। এগুলো এখানে প্রোটিনের উৎস হিসেবে খুব জনপ্রিয়। খমের ভাষার বর্ণমালায় আছে চুয়াত্তরটি অক্ষর। এত বড় বর্ণমালা আর কোনো ভাষায় নেই, তাই শেখাও বেশ কঠিন। খমের রুজ শাসনামলে প্রায় বিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল। সেই সময় অধিকাংশ বয়স্ক মানুষ মারা যান, যার ফলে আজও কম্বোডিয়ায় তুলনামূলকভাবে খুব কম বৃদ্ধ মানুষ দেখা যায়। কম্বোডিয়ায় আপনাকে দেখে শুনে পা ফেলতে হবে, কারণ খমের রুজের সময় পাতা ল্যান্ডমাইন আজও অনেক এলাকায় আছে, তাই গ্রামাঞ্চলের কিছু জায়গায় প্রবেশ নিষেধ। কম্বোডিয়ার রাজধানী ফনন পেনের নাম এসেছে এক নারী দাউন পেনের নাম থেকে। তিনি নদীতে ভেসে আসা একটা গাছের ভিতরে পাঁচটি বুদ্ধমূর্তি পান এবং সেগুলো রাখতে একটা ছোট পাহাড়ের উপর মন্দির বা ওয়াতনন বানান। সেই পাহাড় ও এলাকা তার নামেই পরিচিত হয়, ফনম পেন, অর্থাৎ পেন পাহাড়।